ভারতের সঙ্গে চীনের সম্পর্ক কোনোদিনই ভালো নয়। বর্তমানে কিছুটা উন্নতি হয়েছিল, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের সঙ্গে হাত মিলিয়ে আবার সেখানে দেখা যাচ্ছে যে পরিস্থিতি অনেকটা ভোলাটাইল। বাংলাদেশ একেবারে পেটের মধ্যে রয়েছে ভারতবর্ষে, যে জায়গায় ভারতবর্ষের অবস্থানটা একেবারে ভারতের পেটের মধ্যে বলা যেতে পারে। পাকিস্তান চিরশত্রু। অন্যদিকে নেপালের সঙ্গেও ভারতের বন্ধুত্ব এই মুহূর্তে নেই, কারণ অনেকটা চীনের দ্বারা প্রভাবিত নেপাল। বাংলাদেশও শত্রুপক্ষ হয়ে উঠেছে। মানে চারদিকে যদি আমরা দেখি, পাকিস্তান, নেপাল, চীন, বাংলাদেশ, ভারতের পুরো দিকটাই তো আস্তে আস্তে দেখা যাচ্ছে যে বিরূপ হয়ে উঠছে। কি করবে এবার তাহলে ভারতবর্ষ? কিভাবে নিজেদেরকে রক্ষা করবে ভারতবর্ষ এবং কিভাবে তার প্রতিপত্তি বাড়াবে এই জায়গায় দাঁড়িয়ে?
দেখুন, আমি ডিপ্লোম্যাসিতে, আপনি যেহেতু ডিপ্লোম্যাসির দিকে বললেন, আমি সামরিক মিলিটারি মাইটের দিকে কথাই বলবো না। ডিপ্লোম্যাসিতে আপনি জানেন যে আজকে নেপালে অলি সরকারও নড়বড় করছে এবং নেপালের রাজা ফিরে এসছেন। ওখানে একটা কমপ্লিট রেভলিউশন অফ নেপালি হিন্দু পপুলেশনের হচ্ছে। কালকে কি হবে সময়ের অপেক্ষা, কেন হলো এই প্রশ্নটা আমি ছেড়ে দিলাম, আমি বিশেষভাবে ক্যামেরার সামনে বলতে চাইলাম না। নেপালে আপনি যেটা বললেন সম্পর্ক কালকের দিনে ভালো হবে এবং নেপালের সাথে সম্পর্ক ভালো হতে বাধ্য, এক। দ্বিতীয়ত, বাংলাদেশ যে দুঃসাহস দেখাচ্ছে, এই দুঃসাহসিক ক্ষমতা অথবা স্বপ্ন বাংলাদেশে যেটা আছে, কতদিন বাংলাদেশ এটা নিয়ে চলতে পারবে এবং মোহাম্মদ yunus নিজেই থাকবেন অ্যাজ অ্যান অ্যাডভাইজার, আমি বলতে পারছি না। কালকে সময়টা আমি বলতে পারবো না, একটা দিন হয়তো শেখ হাসিনা আবার ফিরে আসবেন। সেদিন গণতা, এখনো Sheikh Hasina prime minister in exile, আমরা এটাই মনে করি। সেখানে আবার কোনোদিন ইলেকশন হবে, সেখানে বিএনপি আছে, সেখানে আওয়ামী লীগ আছে, গণতন্ত্রের মাধ্যমে যিনি প্রধানমন্ত্রী হবেন হবেন, সেটা আর একটা সার্বভৌমত্ব দেশ বাংলাদেশ, তারা বুঝবে। চায়না সে নিজের ইন্টারেস্ট সবচেয়ে ভালো বোঝে, যেমন ভারত, আমি আমার ইন্টারেস্ট সবচেয়ে ভালো বুঝি, চায়না চায়না ইন্টারেস্ট ভালো সবচেয়ে বোঝে। তো চায়না কালকে আমাদের সঙ্গে কিভাবে আসবে, আপনি বলছেন ভালো সম্পর্ক, চায়নার সঙ্গে আমাদের ভালো সম্পর্ক, আজকে আমাদের ইকোনমিক ইন্টারেস্ট অনেক কমন, আমাদের ট্রেড ইন্টারেস্ট অনেক কমন, আমাদের ডিপ্লোমেসি অনেক নর্মালাইজ হয়েছে। তবে যদি কিছু দুঃসাহসিক ভাবে চায়না তার জেএফ সেভেন্টিন বাংলাদেশের মধ্যে ঢোকায়, এই বিভিন্ন বাংলাদেশ এয়ারফোর্স বেসে তিনটে স্কোয়াড্রন চাইনিজ এয়ারফোর্সের প্লেন ঢোকে এবং তাদের মুভমেন্ট যদি বাংলাদেশে আকাশে হয়, তাহলে ভারতের জন্য এটা রেড অ্যালার্ট।
হুম হুম হুম
ভারত যা সামরিকভাবে করা উচিত, মিলিটারি ভাবে যা করা উচিত, তখন নিশ্চিতভাবে সেটা করবে। পাকিস্তানকে আমি ধরি না, বাংলাদেশকে আমরা ধরি না, এরা ধর্তব্যর বাইরে। পাকিস্তান নিজেরাই আজকে বালুচিস্তান, পাখতুয়ান প্রভিন্স, পাকিস্তান অকুপাইড কাশ্মীর এবং সিন্ধ, এদের নিয়ে জর্জরিত। এদের পাকিস্তানের নাগরিক পাকিস্তানের আর্মির বিরুদ্ধে চলে গেছে, যেটা এটা প্রথমবার। পাকিস্তান নিজেই শাহবাজ ওনাদের প্রধানমন্ত্রী পাকিস্তানকে কন্ট্রোল করতে পারছে না। তো পাকিস্তানের কি হবে পাকিস্তানরা বুঝবে। আমার মনে হয় না আর্থিকভাবে পাকিস্তান যে অবস্থায় আছে অনেক কিছু করতে পারবে। এবং বাংলাদেশ, বাংলাদেশের অস্তিত্ব ভারতের জন্য, যদি ওনারা বন্দিত্ব যে হাত বাড়িয়ে দিয়ে থাকেন এবং ভারতের সঙ্গে চলেন, বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভালো হবে। যদি এনারা কোনো দুঃসাহস বে অফ বেঙ্গলের ওপর দিয়ে দেখাতে চেষ্টা করেন, যেটা পাকিস্তান ছাব্বিশ এগারো দেখিয়েছিল, এই সূক্ষ্মভাবে যে পয়েন্টটা মোহাম্মদ yunus ভাসিয়ে দিয়েছিল, অথবা এই সেভেন সিস্টারের ওপর যদি অশান্ত করার কোনোভাবে চেষ্টা করে উলফা দিয়ে অথবা অন্য কোনো ইনসার্জেন্ট রেবেল দিয়ে, মায়ানমারের মাধ্যম দিয়ে, তাহলে আমি বলছি মোহাম্মদ yunus এর দিন সীমিত। তাকে কিন্তু আইদার প্যারিসে আবার উড়ে ফেরত যেতে হবে, অথবা বাংলাদেশে ওনাকে ওই বাংলাদেশের গারদের পেছনে বন্দী হয়ে তাকে রেস্ট অফ his life প্রিজনের মধ্যে কাটাতে। পাঁচই অগস্টের পর দু হাজার চব্বিশের পর আপনি যেসব ফন্দি আঁটছেন আমাদের কাছে ক্লিয়ার, কারণ আমরা যারা আপনাদের প্রত্যেকটা প্রত্যেকটা মুভমেন্ট পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা অ্যানালিসিস করছি, দেখছি, আমাদের বিভিন্ন সোর্সেস আছে, আমরা স্যাটেলাইটের মাধ্যম দিয়ে আপনাদের মনিটর করছি, আমাদের বিভিন্ন এজেন্সি আপনাদের মনিটর করছে, তো আমরা আপনাদের সমস্ত ঘটনা জানি। এই দুঃসাহস দেখাবেন না। আপনাদের আঠারো কোটি মানুষদের এর মধ্যে বেশিরভাগ মানুষ ডেমোক্রেটিক সেকুলার, এরা আপনার ইসলামিক যে মৌলবাদী জিনিসটাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে এবং যে সন্ত্রাসবাদী সংগঠনগুলোকে চারা দিয়ে উঠিয়ে আপনি রেড কার্পেট দিচ্ছেন যে ভারতের বিরুদ্ধে আইএসআই এর মদতে এরা যেন একটা দুঃসাহসিক কোনো ঘটনা ঘটায়, তার থেকে আমার মনে হয় yunus বিরত থাকা উচিত। বিশেষ করে উনি এখন নিজেকে পিতৃদেব ভাবছেন বে অফ বেঙ্গলে, যে পাকিস্তান ছাব্বিশ এগারো করার পর যে ঘটনা ঘটেছিল, সে বালাকোট হোক অথবা পাকিস্তানের মধ্যে ঢুকে যে আমরা ঘরে ঢুকে মেরেছিলাম, সেটা যেন বাংলাদেশের ওপর ভারতকে না করতে হয়, এইটা মোহাম্মদ yunus কে একটা ছোট্ট আমরা আমার একটা ছোট্ট সাজেশন ওনাকে আমি দিলাম।
কিন্তু এখানে কর্নেল চৌধুরী একটা প্রশ্ন, যে একদিকে উনি পাকিস্তান চীনের সঙ্গে হাত মেলাচ্ছেন, চীনকে বিমান ঘাঁটি বানানোর জন্য দেশে অভ্যর্থনা জানাচ্ছেন, অন্যদিকে তিনি কেন বিমস্টেকে, সেখানে তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে বসছেন, এর আগেও তিনি বহুবার চেষ্টা করেছেন নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করার, তার সঙ্গে সাক্ষাৎ করার, কথা বলার। তাহলে একদিকে বিমস্টেকে তিনি কথা বলছেন, অন্যদিকে চীন পাকিস্তানের সঙ্গে হাত মেলাচ্ছেন, আসল উদ্দেশ্যটা কি?
দেখুন, আসল আসল উদ্দেশ্যটা হচ্ছে উনি তো একটা পাপেট, ওনাকে কেউ চালিত করছে। আগে একটা ডিপ স্টেট ক্লিন্টন ফাউন্ডেশনের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ওনাকে দিয়ে এই পুরো কমপ্লিট বাংলাদেশে কুটা করা হলো, এটা তো কোনো ছাত্র অভ্যুত্থান ছিল না, এটা হচ্ছে মৌলবাদীদের অভ্যুত্থান। তো মৌলবাদী অভ্যুত্থান নিয়ে এলো, ওনাকে প্যারিস থেকে নিয়ে এসে প্যারাশুটে বসানো হলো। এবং উনি যে চায়নায় গেল, আমি আপনাদের প্রত্যেককে জানাতে চাই, চায়না আর একটা কথা হয়েছে, ভারতকে কিরকম ভাবে অশান্ত করা যায়, ভারতকে কিরকম ভাবে অশান্ত করা যায়, বার্মা থ্রু দিয়ে, বার্মা থ্রু দিয়ে চাইনিজ আর্ম কিন্তু ঢোকাচ্ছে মণিপুরে, এবং মণিপুর থেকে শিলচর হয়ে এদের আলটিমেট টার্গেট হচ্ছে সেভেন সিস্টার্সকে অশান্ত করা। মেঘালয় এখন একটা শান্ত প্রদেশ, মেঘালয়কে এই মণিপুরের এবং শিলচরের মাধ্যম দিয়ে, মানে Silchar is part of Assam, তো মণিপুর শিলচর হয়ে মেঘালয়ের মধ্যে আর্মস, ওদের একটা বিভিন্ন যে আর্ম রেবেলস আছে ওদের হাতে এই আর্মস পৌঁছে দেওয়া এবং মেঘালয়কে অস্থির করা। এই বিভিন্ন যে বর্ডার স্টেট গুলো আছে, যেটা বাংলাদেশের বর্ডার স্টেট, যত অস্থির হবে, যত অশান্ত হবে বাংলাদেশের পক্ষে এবং চায়না এবং পাকিস্তানের পক্ষে, বিশেষ করে পাকিস্তান আইএসআই পক্ষে, এটা খুব সহজ যে এই সব বর্ডার স্টেট গুলোয় আরো অশান্ত করা, এতে ভারতের ইকোনমিক আরো আরো পিছিয়ে দেওয়া এবং এই যে দুঃসাহস করছে, আমার মনে হয় ভারতের সময় এসে গেছে, বিশেষ করে দিল্লি, একটা স্ট্রং মেসেজ বাংলাদেশকে দেয়া।
হুম,
এই দুঃসাহসগুলো যেগুলো করছে, আমি প্রত্যেকটাই আপনাদের সামনে, আপনার দর্শকের সামনে এবং ভারতবাসীর সামনে রাখলাম, এটাকে ইমিডিয়েট বন্ধ করা দরকার। এইটা যদি একবার হাত থেকে বেরিয়ে যায়, যেমন আমাদের জম্মু কাশ্মীর একটা সময় সাতচল্লিশের পর আমাদের কিছু হিস্টোরিক ব্লান্ডার ছিল, তার জন্য আজকেও আমরা ভুগছি। আমরা একাত্তরের পর নব্বই হাজার সৈন্যকে বন্দি করেছিলাম, ভারতের সামরিক বাহিনীর পায়ে পড়েছিল এই পাকিস্তান সামরিক বাহিনী, তাদেরও একটা হিস্টোরিক ব্লান্ডার। আর একদিন কথা হবে, তাদের ফেরত দেওয়া হলো এবং আদান প্রদান কিছু করা হলো না।
ঠিক, হ্যাঁ।
সেই সময় আমরা অনেক কিছু আদান প্রদান পাকিস্তানের সঙ্গে এই নাইনটি থাউজেন্ড সোলজারের সঙ্গে করতে পারতাম, কিন্তু আমরা করিনি।